আচ্ছা, যদি কাদা থাকতো, যদি নরম মাটি থাকতো, তাহলে আমি রোড থেকে গাড়ির চাকা নামাইতাম না। যেহেতু শুকনা মাটি, ঘাস আছে, এখন আমি বাম সাইডে গাড়ির চাকা আরো নামাবো, রোড থেকে গাড়ির চাকা আরো নামাবো। নামার পর এক চান্সে আমি গাড়িটি ঘুরাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি রোড থেকেই চাকাটা একবারে নামাই নিছি। আমি স্পেসটা একটু বড় করে নিব। বড় করে নিলে কি হবে, গাড়িটি আমি এক চান্সে কি ঘুরাইতে পারবো। তাহলে এখন আমি কি করছি, চাপাই নিছি, যতটুকু চাপার চাপাইছি, দেখতে পাচ্ছেন। এখন আমি ফুল স্টিয়ারিংটা কাটবো, ফুল জায়গাতে ফুল স্টিয়ারিংটা কাটবো, দেখতে পাচ্ছেন ফুল স্টিয়ারিং আমি কাটছি। ডানে ফুল স্টিয়ারিং কাটার পর আবারও আমি ডানের লুকিং গ্লাসে দেখবো পিছন থেকে কোনো গাড়ি আসতেছে নাকি দ্রুত গতিতে। যদি দেখি 100% নিরাপত্তা আছে, নিরাপদ। আবার সামনে দেখবো সামনে থেকে কোনো গাড়ি আসতেছে নাকি, তাহলে সামনেও কোনো গাড়ি নেই, 100% নিরাপদ। এখন আমি কি করব, গাড়িটি ধীরে ধীরে 1 নম্বর গিয়ারে অল্প অল্প করে ক্লাচ ছাড়বো, খুব স্লো মোশন। এই যে দেখতে পাচ্ছেন আমি খুব স্লো গাড়ি স্ট্যাং কি একবারে কাটা আছে, দেখেন আমি স্ট্যাং আর হুইল আর কাটতেছি না। এই যে আস্তে আস্তে এই যে গাড়ির মাথা, এই যে আমার এইটুক হওয়া মাত্র, এইটুক যাওয়া মাত্র সঙ্গে সঙ্গে সোজা করবে স্ট্যাং হুইল সোজা। এই যে সোজা করছি দেখেন, এই যে সোজা করছি দেখতে পাচ্ছেন স্টিয়ারিং হুইল সোজা। আবারও আমি কি করছি, বাম সাইডে গাড়িটি চাপাই নিছি, আমি চাপাই নিয়ে ব্রেক দিছি। আপনারা দেখতে পেয়েছেন গাড়িটি আমি এক চান্সে গাড়িটি ঘুরে নিয়েছি। ঘুরে নেওয়ার পর সঙ্গে সঙ্গে স্টিয়ারিং হুইল আমি সোজা করছি এবং দেখতে পাচ্ছেন রোডের সাইডে আমি গাড়িটা পার্কিং করছি আবারও। তাহলে এভাবেই একজন ড্রাইভিং ছাত্রকে গাড়ি ঘুরাইতে হবে সতর্কতার সহিত, সাবধানে, সচেতন ভাবে। বুঝতে পারছো?
জি।
হ্যাঁ রিয়া?
জি।
অডিয়েন্স, অবশ্যই নতুন ড্রাইভার, নতুন ড্রাইভিং ছাত্র, যে আজ আমি যে নিয়মটি শিখিয়ে দিয়েছি এই নিয়ম অনুযায়ী রোডে গাড়ি ঘুরাইতে হবে। গাড়ি ঘুরানো শেষ, এখন আমি গাড়ি সামনের দিকে নিয়ে যেতে পারবো। তাহলে রিয়াদ, এই যে গাড়িটি আমি কিভাবে ঘুরাইছি তুমি দেখছো, তাহলে এটা মনে রাখবে এই নিয়মটি, বুঝতে পারছো?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে সতর্কতার সহিত সচেতনভাবে গাড়ি ঘুরাইতে হবে রোডে এক চান্সে, নয়তো তুমি কি হবে, দুর্ঘটনার শিকার হবে, তোমার গাড়ি কি দুর্ঘটনার সম্মুখীন হবে।
দুর্ঘটনার শিকার হব। জি।
অডিয়েন্স, অবশ্যই নতুন ড্রাইভিং ছাত্র অথবা নতুন ড্রাইভার সকলকেই রোডে যখন এই গাড়ি ঘোড়ার পজিশন নিবেন অবশ্যই সতর্কতার সহিত সাবধানে গাড়ি ঘোরাবেন, অসতর্কভাবে সাবধানে গাড়ি ঘোরাবেন না। গাড়ি ঘুরাইতে গেলেই দেখবেন যে পিছন থেকে গাড়ি আসুক আর সামনে থেকে গাড়ি আসুক, আপনার গাড়িকে কি লাগাই দিবে, দুর্ঘটনার সম্মুখীন হবেন। তাহলে আপনার ভুলের কারণে তাহলে কি রোডে গাড়ি ঘুরাইতে গিয়ে দুর্ঘটনার সম্মুখীন হবেন। অবশ্যই সচেতনভাবে সাবধানে রোডে এক চান্সে গাড়ি ঘোরাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।